মহিলাদের অশ্লীল ভিডিও বানানোর অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য কোচবিহার শহরের গোয়ালাপট্টির নিউ ডাবরি এলাকার এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত যুবকের নাম নীলাদ্রি শেখর দাস, বয়স চৌত্রিশ বছর। তিনি ওই এলাকারই বাসিন্দা। অভিযোগ, বেশ কিছুদিন ধরে তিনি এলাকার বিভিন্ন মহিলাকে লক্ষ্য করে গোপনে অশ্লীল ভিডিও বানাচ্ছিলেন। ঘটনাটি প্রকাশ্যে আসতে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। উল্লেখ্য, সোমবার মহিলাদের একাংশের প্রতিবাদ জানালে নীলাদ্রির সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়। এরপরে অভিযুক্ত যুবক ঘরে ফিরে ফিনাইল খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। তারা অভিযুক্তকে উদ্ধার করে কোচবিহার জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে চিকিৎসাধীন রয়েছে নীলাদ্রি শেখর দাস।
এই গলিতে আমাদের বাড়ির অপোজিটে একজনের বাড়ি, ওদের ছাদ পিটানো বাড়ি। তো রেগুলার আমরা যখন বাথরুম স্নানে যাই তখন ও কি করে, ছাদের ওপর থেকে আমাদেরকে ফলো করে। কয়েকদিন বলা হয়েছিল, বাট ওরা কি করেছে, ওর মা বলছে আমার ছেলে ছাদে উঠবে। যাই হোক, তারপর ও প্রায় এমন করে। আজকে আমরা যখন কাজ থেকে এসেছি, আমরা আবার কাজে যাব, তখন ও কি করলো, ছাদের উপরে উঠে দেখছিল আমাদেরকে স্নান করা, বাথরুমে যাওয়া। মেয়েরাও যায়, আমরাও যাই। ওকে বলা হলো, তারপর ও কি করলো, ঘরে গেল। ঘরে গিয়ে ঘরের যে ভেন্টিলেটর, ভেন্টিলেটরের ফাঁকা দিয়ে ও ইয়ে করলো, ভিডিও বানাচ্ছিল। আমি যখন প্রোটেস্ট করলাম, ও মোবাইলটা আমাকে দিল না। তারপর আমার ভাসুর এসে মোবাইলটা ওদের মধ্যে ধস্তাধস্তি হলো, ও আমার ভাসুরের গায়ে হাত দিল। তারপর আমরা দুজন মিলে, মহিলা মিলে মোবাইলটা নিলাম, নিয়ে খুলে দেখি এই দিদি ভাইয়ের ভিডিও। ইনি আমার যা লক্ষ্মী মাহাতো, আমি গোপা মাহাতো। আমাদের বাড়ির সবাই ও ভিডিও তৈরি করে, আজকে নয় অনেকদিন থেকে ও তৈরি করছে।
কোথায় বাড়ি, কি নাম?
ওর বাড়ি ওর বাড়ি এই গলিতে। ও নীলাদ্রি শেখর দাস, ওর নাম, ছেলেটার নাম নীলাদ্রি শেখর দাস।
কিরকম বয়স?
বয়স এই যে দেখলেনই তো, এই বত্রিশ তেত্রিশ বছরের হবে।
এর আগেও কিরকম?
হ্যাঁ, এরকম করেছিল, বাট আমরা কোনোদিনও ধরতে পারিনি। আজকে ধরছি একদম হাতে নাতে। আজকে ওর মোবাইল মোবাইল নিয়ে আমরা দেখেছি, ও গ্যালারি খুলে দেখি আমাদেরই ভিডিও, অশ্লীল ভিডিও। এই জায়গাটা নাম নীলদাপি।
ঘরের চার দেওয়ালেই লুকিয়ে আছে আপনার স্বপ্নের ঠিকানা, আর সেই স্বপ্নকেই বাস্তব রূপ দিতে এসেছে যারা three D wallpaper and interior. এখানে পাবেন সব ধরনের ওয়ালপেপার ও customized three D design, U V marble sheet, W P C panel, charcoal louver wall cladding, P V C wall panel, P V C including gypsum ceiling, kitchen cabinet, wardrobe, P V C floor mat, plastic carpet, three D carpet, আধুনিক ঝোলানো লাইট ও আরো অনেক কিছু। সবকিছু সবচেয়ে ন্যূনতম খরচে। ঠিকানা ওকরাবাড়ি বাজার, গীতালদহ রোড, দিনহাটা। যোগাযোগ নম্বর seven six seven nine zero zero four six nine eight অথবা seven six zero two zero three four five eight four এই নম্বরে। যারা three D wallpaper and interior, আপনার ঘরকে দিন নতুন পরিচয়, স্বপ্নের সাজে সাজান প্রতিটি কোণ।